আফসোস, মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্রামের কথা বলে বসিয়ে রেখে পানি টানালো। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20 ম্যাচে জিতলেও ব্যাটিং ভরাডুবিতে বাংলাদেশকে উচিত শিক্ষা দিয়েছে জিম্বাবুয়ে। মিরপুর স্টেডিয়ামে চতুর্থ টি-20 ম্যাচে মাঠে নেমে বাংলাদেশ টসে হেরে যায়। জিম্বাবুয়ে আগে ব্যাটিং আমন্ত্রণ করে আর ব্যাটিং করতে নেমে বাংলাদেশ ওপেনিংয়ে খেলেছিল দুর্দান্ত, যেখানে ওপেনিং জুটিতে 101 রান করেছিল। তানজিদ হাসান তামিম হাফ সেঞ্চুরি করে ওপেনিং জুটি ভেঙে যখন প্যাভিলিয়নে ফেরেন, তারপরেই যেন উইকেট বিধ্বংস শুরু হয়। একের পর এক উইকেট হারিয়ে বাংলাদেশ 143 রান করে অল আউট হয়ে যায়। এর জবাবে জিম্বাবুয়ে ব্যাট করতে নেমে 138 রান সংগ্রহ করে 19 ওভার 4 বল খেলে অল আউট হয়ে। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানের শেষ তাণ্ডব বোলিংয়ে বাংলাদেশ 5 রানের জয় তুলে নেয়। দর্শক, এদিন বাংলাদেশ দলে ছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ, বিশ্রামের নাম বলে তাকে বসিয়ে রেখেছিল, আর তারই যেন উচিত শিক্ষা পেয়েছে ব্যাটিং ভরাডুবিতে, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে পানির ক্যারেটে পানির বোতল ভরতে দেখা গেছে। ডাগআউটে বসেছিলেন সারাক্ষণ, আর খেলোয়াড়দের জন্য পানি প্রস্তুত করে দিচ্ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ।